আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সামনে একটা আঙ্গুরের রিভিউ দেওয়ার জন্য নিয়ে আসছি। চমৎকার একটা জাত, এটা নিয়ে অনেক সমালোচনা হচ্ছে। আসলে সমালোচনা বললে ভুল হবে, অনেক আলোচনা হচ্ছে। আসলে এর যে কয়েকটা গুণ আছে সেটা আসলে আমরা ভালোভাবে তুলে ধরতে পারি নাই, কারণ আমাদের বড় একটা সমস্যা ছিল যে ফলটা চুরি হয়ে গেছিলো। এখনও কিন্তু ফলটা আমরা পাকা অবস্থায় হারভেস্ট করতে পারি নাই। দেখেন এই যে কালারটা আসতেছে কেবল, এখনও কেবলমাত্র পাকা শুরু হয়েছে। এই অবস্থা আমরা একটা থোকা পেরে নিয়ে আসছি আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য। দেখেন এটা কিন্তু পাকা অবস্থায় একবার কুচকুচে কালো হয়ে যাওয়ার কথা, এরকম এর চেয়ে আরও কালো হবে। এটা জাস্ট রং আসছে বাস, মূলত এখনও পাকে নাই। তো আমরা এটা ব্রিক্স মানটা মাপবো, দেখেন আপনাদেরকে দেখানোর জন্য যে এটার মিষ্টতা কীরকম আসতেছে। অলরেডি 15% আছে, দেখতে পাচ্ছেন। যাই হোক, আমরা 15 আসছে, যদিও এটা আসলে কাঁচা অবস্থার অবস্থা দেখালাম 15, বাট এটা যদি পাকে একবার যদি টসটসে পেকে যায় সেটা কালারটা হবে এরকম, একবার কুচকুচে এরকম হবে। আমি দেখাচ্ছি, এটা যদিও মনে করেন যে মানে নষ্ট হওয়ার পরে এরকম হয়েছে। তা আসলে মূলত এটার বেশ কয়েকটা গুণ আমরা মানে লক্ষ্য করছি। তার ভিতরে আমি যখন আজকে এরকম একটা একবারে পাকা অবস্থায় খাইছি, যখন একবারে পরিপূর্ণ, যখন আমি পরিপূর্ণভাবে খাইছি তখন এটার ভিতরে একবার সম্পূর্ণ লিচুর একটা ফ্লেভার পাইছি, যেটা আশ্চর্যজনক। আমার কাছে মনে হলো যে আসলে লিচুর ফ্লেভার কিভাবে আসলো। তখন আসলে আমার সাথে যে আরেক ভাই ছিল তাকেও আমি খাওয়াইলাম, সে খেয়ে দেখলো যে না আসলে সত্যি একবারে লিচুর একটা ফ্লেভার। এই আঙ্গুরটা যদি একবার পাকে, পাকার পরে আপনি খাবেন, যদি লিচুর মতো না মনে হয় তাহলে আপনি আমাকে বলেন যে সেলিম ভাই আপনি যে বলছেন আপনার কথাটা মিথ্যা। তা আসলে এই আঙ্গুরটার বেশ কিছু গুণ আমরা দেখলাম। এটা অলরেডি আমাদের কাছে দেখতে পাচ্ছেন ফুল আছে, ফল আছে, আবার ফুল আছে, ফল আছে। সেপ্টেম্বর পর্যন্ত ইনশাল্লাহ আমরা এই ফলটা হারভেস্ট করতে পারবো। যদিও আমাদের চোরের কারণে কিন্তু আমরা আঙ্গুরগুলি রাখতে পারি নাই। দেখেন অবাতি আঙ্গুরগুলি পাইরে নিয়ে আসছি শুধুমাত্র আপনাদেরকে একটা রিভিউ দেওয়ার জন্য। এটা আসলে পাকার পরে কিন্তু এর চেয়ে কুচকুচে, দেখেন এই যে কালারটা দেখেন, এই যে কাছে আমি দেখাচ্ছি, এর চেয়ে কুচকুচে একটা কালার আসবে, যেটা আসলেই অনেক সুন্দর কালারটা। কিন্তু দুঃখের বিষয় আপনাদের দেখাতে পারি নাই। এটার ভিতরে একটা লিচুর ফ্লেভার আছে, যারা অবশ্য খেতে চান ইনশাল্লাহ আমরা পাকার পরে আপনাদেরকে জানাবো, আপনারা চলে আসবেন আমাদের এখানে। তো অলরেডি আমরা এটা বিক্সমান পাইছি 15, আর আমি যতটুকু জানি যে এটা বিক্সমান হলো 17 থেকে 18% আসে। তো আজকে এই পর্যন্ত ইনশাল্লাহ বন্ধুরা, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবে। ধন্যবাদ।